অনেকে বলেন আমি দীনকৃষ্ণের ছাত্র, কিন্তু আপনাদের এই ধারণাটা হান্ড্রেড পার্সেন্ট রং। ও আমার বন্ধু, ও আমার খুব অন্তরঙ্গ বন্ধু। শুধু বন্ধু বললে ভুল হয়ে যাবে, আমার অন্তরঙ্গ বন্ধু, প্রাণাধিক ভালোবাসি। ও আমায়, আমি ওকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, হয়তো আমাদের দুজনের কথাবার্তার মধ্যে খানিকটা সাদৃশ্য আছে, কিন্তু ওনার সঙ্গে আমি সেই পথটা নই। ভালো করে ভাববেন, সেটা কম্পেয়ার করবেন। আমি চাইবো মানুষের ভিতরটাকে রাঙাতে। উনি যে পথটা ধরেছেন, উনি ওনার পথ ধরেছেন, আমি যে পথটা ধরেছি আমারও পথটা আপনারা ভালো করে কম্পেয়ার করবেন, ভাববেন, তাহলে বুঝতে পারবেন। মাগো, আমাদের পাড়ার একটা মেয়ে এত সুন্দর দেখতে বলে তার কি দেমাগ, পাড়ার ছেলেরা ঘুরঘুর করে সেই মেয়েটার বলে I love you. যে বলে I love you বলে, শালা তোর মতো পেঁচা আমার I love you বলেছিস, দেখে দেখেছিস ফিগারটা শুধু দেখ। রাগ করবেন না, একটু যাদের রূপ থাকে তাদের দেমাগটা আলাদা হয়। এখনকার দিনে রাগ করো না মা, ঘরে ঘরে দেখবেন মা গো ছেলেদের বিয়ে দেওয়া খুব দায় হয়ে পড়েছে। আমাদের পাড়ায় গো মা অন্তত পঁচিশ তিরিশটা পঁচিশ বছরের ছেলে সব পড়ে আছে, বিয়ে আর হয় না। ওখানে দোষ নয়, দোষটা ভালো করে ভেবে দেখবেন, মেয়েরা ঝালাই করে নিচ্ছে, নিয়ে নিয়ে ঠিক মদ খোর গাঁজা করে ধরে চলে যাচ্ছে। বলুন, ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় দেখবেন যে ছেলেটা ভালো ছেলে, তো ওরা তো আর সাজে না গোজে না, কারণ অনেক কষ্ট করে সে অনেক টাকা ইনকাম করে, কালি হয়ে আছে। যেই দেখাশোনা হয় বলে ওই একটা পাঁচার মতো ছেলে, ও চলবে না। অথচ যে মদ খায় গাঁজা খায় দেখবেন চল সালা একটা সিগারেট ধরিয়ে পরের গাড়ির উপরে দাঁড়িয়ে রিল্যাক্স, ভাবছে না নিশ্চয়ই এই ছেলেটা দামি ছেলে, সঙ্গে বেরিয়ে গেল, বিয়ে হয়ে গেল, সংসার পাতলো মদ খো। নিতাই গৌর হরিব। রূপের যারা অহংকার করে সে রূপ থাকে না। ভালো করে ভেবে দেখুন, সেই মেয়েটা মাগো এত ভালো দেখতে, বিউটি পার্লার থেকে প্রতি সপ্তাহে একবার করে সেজে আসে, তাই এত ফুলকুমারী সবাই ভালো বলে, বাহ জানিস সেই ললিতা খুব ভালো, কি সুন্দর দেখতে রে। আমার ললিতা তো ললিতা, হ্যাঁ ঘন ঘন ললিতা যায় বিউটি পার্লারে, কি স্মার্ট কি হ্যান্ডসাম। মাগো চার দিন জ্বর হয়েছে, হাড়ির কালি হয়ে গেল, চারটে দিন জ্বর হয়েছে, চারটে দিনের জ্বরে গোমা একদম মুখটা কালি হয়ে গেল। পাড়ার মেয়েরা যারা বলে বলতো ললিতা সব থেকে ফার্স্ট ক্লাস, সেই ফার্স্ট ক্লাস বলাটা এইবার এসে বলে কি রে তুই এরকম কালি হয়ে গেলি কেন? বলে আর বলি না, কদিন জ্বর হয়েছিল। ভালো করে ভেবে দেখবেন, হাসি নয়। যে রূপের এত অহংকার, প্রকৃতি বলে জানো আমি মুহূর্তে তোমার এই রূপ নিঃশেষ করে দিতে পারি।
যে যৌবনের তুমি এত অহংকার করছো, ভেবে দেখেছেন? কোনো একটা ছেলে হয়তো অষ্টাদশ, হয়তো বা বিংশতি, আঠেরো কুড়ি বছরের একটা ছেলে, তার যদি রোগ রোগাগ্রস্ত হয়ে যায়, রাতারাত্রে চুল পেকে সাদা হয়ে যায়। কি এত যৌবনের অহংকার করছো? একটা বড় যদি রোগ হয়, মুহূর্তে তুমি চিরকালের মতো তোমার যৌবন শেষ হয়ে যাবে। নদিয়ার নিমাই কত বছরে হরিনাম করলো? আ যেদিন কেশব ভারতীর কাছে গিয়ে বলেছিল, গুরুদেব, বাবা এটা দিতে বারণ করছে, দিও না বাবা, চোখে লাগবে, চোখে লাগবে, ঠিক। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। যেদিন আস্তে আস্তে বন্ধ করে দাও বাবা,
দেবে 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 দেবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, এটা তো আসবে না। কি হলো তাহলে? যে রূপ, যে যৌবনের অহংকার করি, এ রূপ এ যৌবন চিরকাল নয়। সেইখানে নদিয়ার নিমাই বললেন, জাতিবিদ্যা মহত্ব রূপ যৌবন, এই পাঁচটা অহংকারের মঞ্চ হতে নামো। তাই তিনি টেনে টেনে আমাদের নিয়ে আসলেন কোথায়? ভালো করে ভেবে দেখুন, শ্রীবাস। এই যে যেখানে এসেছি, শ্রী, শ্রী মানে সুন্দর বাস। এখানে দেখবেন খারাপ কিছু নেই, আছে? ভালো করে ভেবে দেখুন, এটা সুন্দরের বাস। এখানে আজকে সুন্দর সুন্দর কথা আলোচনা হয়ে সুন্দর সুন্দর মানুষ হব এই অঙ্গীকার। জয় শ্রী রাধে বাবা। যাক, হরে কৃষ্ণ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, জয় শ্রী রাধে। সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দেখুন আমরা হরিবাসরে সবাই এসেছি দূর দূরান্তর থেকে, বহু দূর দূরান্তর থেকে মানুষ আপনারা হরিনাম শুনতে এসেছেন। আজকের এই হরিবাসরে আপনারা যারা এসেছেন সবার চরণে জানাই শতকোটি প্রণাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘায়ু প্রার্থনা করি। দেখুন, একটা হরিবাসর করতে গেলে অনেক কষ্ট, কি বাবা কি মায়েরা বলো মা, এখানে পর্যাপ্ত পরিমাণে টাকার প্রয়োজন। আর সবথেকে বড় কথা, আমরা কীর্তনিয়ারা যে ভাব শুরু করেছি তাতে করে ভবিষ্যতে, আমি পরে যাচ্ছি, আলোচনা একটু ছোট করে রাখবো, কারণ আমি সেই কলের কীর্তনিয়া তো একটু না বলে থাকতে পারি না, ঘুটঘুট করে বেরিয়ে আসে গলায় থেকে। বলবো সেটা পরের কথা, তবু এইটুকু অনুরোধ, একটা হরিবাসর করতে গেলে ব্যয় সাপেক্ষ অনেক টাকার প্রয়োজন, হ্যাঁ অনেক অর্থের প্রয়োজন। আমি পা দুটো জড়িয়ে ধরি আমার মায়েদের কাছে, আমার বাবা যারা এসেছেন, আমি অনুরোধ করে যাব, বাবা আপনারা কৃপা করে অন্তত যার যেমন সামর্থ্য দু টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়ে যাবেন। হ্যাঁ বাবা, দান করলে ব্যর্থ হয় না কি? পৃথিবীতে দেখবেন দান করলে ব্যর্থ হয় না। আমরা যেমন এলআইসি করি বা ব্যাংকে যখন আমরা জমা করি, দেখুন তিল তিল করে, এলআইসি মানে একটা ছোট্ট ছোট্ট করে, তাই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, তাই না? আর ছোটো ছোটো করে প্রত্যেক তিন মাস বা ছ মাস অন্তরে বা বছরে ইয়ারলি, কোয়ার্টারলি বা হ্যাঁ হাফ ইয়ারলি, মানে অর্ধেক ছ মাসে অন্তর অন্তর আমরা দেখি ইয়ারলি করে রাখি, টাকা প্রত্যেক বছরে জমা করি। কেন? এই জমা করে করে রাখলে ভবিষ্যতে একটা বিশাল কিছু পেয়ে যায়। ঠিক তেমন ভগবানের ব্যাংক কোনোদিন খালি হয় না গো। তার উদ্দেশ্যে ভগবান কোথায়? নরনারায়ণের উদ্দেশ্যে যেটা দেয়া হয় সেই দিতে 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 এক সময় দেখবেন আপনার ব্যাংকে অনেক টাকা জমে যায় গো। তাই অনুরোধ করবো আমার বাবা মায়েরা চেষ্টা করবেন যার যেমন সামর্থ্য দু চার আনা দিয়ে যাবেন। আমার কর্তৃপক্ষ দাদা ভাইয়েরা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা কৃপা করবেন। অনুরোধ, আমি যতক্ষণ আছি এবং এরপরেও তো আমার দাদা ভাই আসবেন, হ্যাঁ। তবে আমার গুরুজি শ্রদ্ধেয় গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আমার গুরুজি আমার বাড়ির পাশে শ্রদ্ধেয় বাবলু বৈদ্য, আমার গুরুজি তিনি মারা গেছেন, গোপাল তরজাদার, গোপাল কবিগান গাইতেন, তর্জা করতেন ওই মানুষটা, এবং ওপার বাংলার একজন বিখ্যাত মানুষ বীরেন্দ্র কৃষ্ণ মহারাজ, হ্যাঁ, সেই মহারাজের কাছে আমার এই তত্ত্বজ্ঞানগুলো শেখা। পরে আমি আপনাদেরকে ছোট্ট করে রেখে আমি যাব। জয় নিতাই, যার যা সামর্থ্য আপনারা দেবেন, একটু ধৈর্য ধরুন। নিতাই গৌর হরিবল। তাহলে কি দাঁড়ালো? অহংকারের মঞ্চ হতে নেমে চৈতন্য মহাপ্রভু বললেন আগে নামো, আর নামবে, নামতে গেলে কোথায় আসতে হবে? এই যে শ্রীবাস, এখানে শ্রীবাস সুন্দরভাবে বাস করছে, হ্যাঁ, এইখানে বসে আমাদের হরিনাম গাইতে হবে। মায়েরা ভালো করে ভেবে দেখুন, আজকের এই যে এখানে সুন্দর করে আপনারা সবাই অলঙ্কৃত করে বসে আছেন যে যার আসনে, বাবা দেখুন না, আপনারা অনেক দামি গুণী মানুষ, বলুন, কেউ বা অনেক কোটি কোটি টাকার মালিক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, বিভিন্ন মস্তিষ্কের মানুষ এখানে আপনারা আজকের এসেছেন। অনেক দামি দামি মায়েরা বসে আছেন। কি গো মা, বলো মা, ভালো করে ভেবে দেখুন। আপনারা যদি মনে করেন, হ্যাঁ দামি না, আপনারা দামি, পাগলি মা কি করে মাথা নাড়ছে, দামি না, কে বলেছে দামি না? পৃথিবীর বুকে সবাই আমরা দামি, কিন্তু অহংকার যারা করে তারা বেদামি হয়ে যায়। হ্যাঁ, যারা অহংকার করে না তারাই তো ভগবানের কাছে অনেক দামি হয়ে যায়। সেটাই তো আজকের কীর্তনের রস। যাই হোক, ভালো করে ভেবে দেখবেন, এখানে যে যতগুলো মানুষ আছি, এই দেখুন সবাই মিলে বলুন নিতাই গৌর। আজকের এই হাত তোলা মানে কি দাঁড়ালো? ভালো করে ভেবে দেখবেন, হাত তোলার সাথে সাথে আমাদের এটাই শিক্ষা দেয়, যেই আমরা হাত তুললাম সঙ্গে সঙ্গে আমাদের সব অহংকারগুলো ঊর্ধ্বমুখী হয়ে যায়। আজ আমি ডাক্তার নই, উকিল নই, ব্যারিস্টার নই, প্রধানমন্ত্রী নই, হ্যাঁ, আজ আমি কীর্তনিয়া নই, আজ আমি কোনো দামিগুণী নই, আজ আমি পরম পিতার সন্তান। এটা হলো নদিয়ার নিমাইয়ের প্রথম কথা। হাত তোলো, বুঝতে পারবে তোমার ভিতরে আস্তে আস্তে সব ওই যে জাতি বিদ্যা মহত্ব রূপ যৌবনগুলো স্যারেন্ডার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ও দমন হচ্ছে, তুমি এগিয়ে যাচ্ছ তোমার দিকে। ভাই ভক্তমণ্ডলী বাবা ভালো করে ভেবে দেখবেন, হাত তোলার সাথে সাথে আমরা এগিয়ে যাচ্ছি, কোথনিকে যাচ্ছি? আমাদের আসল ঠিকানার দিকে। আসল ঠিকানাটা কোথায়? আসল ঠিকানাটা কোথায় মায়েরা? আপনাদের বাড়ি কোথায়?
বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি
কই। শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুধু তোমার বাড়ি
কই গো নারী, তোমার বাড়ি কই।
ভালো করে ভেবে দেখবেন, আমরা এখানে এসে ঘর বেঁধেছি কি বাবা, কিন্তু এটা কিন্তু আমাদের আসল বাড়ি নয়, এটা আমাদের আসল ঠিকানা নয়। জ্ঞানী মহাজনেরা বললেন, কি গো মায়েরা, এখানে আমার যেসব মা বসে আছেন, আসল বাড়ি কোথায়? শিশুকাল কোথায় কাটলো? শিশুকাল আর শৈশব কাটে পিতার আলয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে। শিশুকাল আর শৈশব কাটে পিতার আলয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে। আবার বৃদ্ধাকালে আশ্রয় নাই যার, বৃদ্ধকাল
আশ্রয় নাই যার,
বৃদ্ধকালে আশ্রয় নাই যার,
বৃদ্ধাকালে আশ্রয় নাই যার,
ওদের কাছে রই। শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুধু তোমার
বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
শুধু তোমার
বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
ভালো করে ভেবে দেখুন গানটার মধ্যে কত বড় তত্ত্ব। ছোট করে বাবা। সারা জীবন ভাত রান্ধিলি পরের হাঁড়িতে, আপন ভেবে ঘর বান্ধিলি পরের সংসারে। সারা জীবন ভাত রান্ধিলি পরের হাঁড়িতে, আপন ভেবে ঘর বান্ধিলি পরের সংসারে। যেমন পরের ঘরে বাসা বেঁধে, পরের ঘর
বাসা বেঁধে,
পরের ঘরে বাসা বেঁধে,
পরের ঘরে বাসা বেঁধে
থাকে রে চড়ুই। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শুধু তো নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
মানব জীবন পেয়ে ও তুই খুঁজলি না ভবে, মহাকালের পাল কি যাবে আসবে রে কবে? মানব জীবন পেয়ে ও তুই খুঁজলি না ভবে, মহাকালের পাল কি যেদিন আসবে রে কবে? সেদিন তুমি আমি জানতে পারবো, তুমি আমি জানতে এদেশের কেউ নই।
তুমি আমি জানতে পারবো
তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো না,
গো নারী তোমার বাড়ি গো,
শুধু তোমার বাড়ি কই গো নারী,
তোমার বাড়ি গো,
শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি গো।
শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? নিতাই হরিবল হরিবল। যারা মহান তারা কি সুন্দর করে ব্যাখ্যা করে গেল। এ বাড়িটা যেটা তুমি শ্বেতপাথরে নির্মাণ করেছো, কয়েক লাখ টাকা খরচ করে নির্মাণ করেছো, ওটা তোমার ঘর নয়। এ বাবা রে, কোন ঘরে এসেছি? কি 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 বলছে? বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই। কি গো মা, তাই না? এখানে পাশের ঘরে বাপের বাড়ি, এটা শ্বশুর বাড়ি, কি তাই না? তোমার বাড়ি কই?